সন্তানদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বেশি সম্পদ রেখে যাবেন না, এরা অলস হবে। কারণ গ্রামে গঞ্জে একটা প্রবাদ আছে, এই প্রবাদটা অনেকাংশে সত্য, এক পুরুষে ধন কামায়, তিন পুরুষে বসে বসে খায়। কথাটা গ্রামে গঞ্জে প্রবাদ থাকলেও দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে এটা মিলে। যে পরিবারে দেখবেন দাদা পয়সাওয়ালা ছিল, এরপরে দাদার ছেলেরা আর দাদার নাতিরা সব বিক্রি করে করে খাইয়া দাইয়া দুই তিন জেনারেশন পরে সব ফকির হয়ে যায়। এক পুরুষে খামায়, এক পুরুষে কামায়, আর বাকি পুরুষরা বসে বসে খায়। এজন্য এটা হবে না। তখন আপনি যদি সচেতন হন, আপনার ছেলে মেয়েদের জন্য যতটুকু দরকার ততটুকু রেখে বলবেন তুমি নিজে ইনকাম করো, নিজে পরিশ্রম করো, তাহলে দেখবেন এটা ফার্মের মুরগির মতো অলস হবে না, এটা কাজ করবে। আর আপনি যদি বাবা বেশি দিল দরদি হয়, বাবা চিন্তা করো না, তোমার জন্য গুলশানে, বনানীতে, উত্তরায় বাড়ি রেখেছি, তোমার জন্য গাড়ি রেখেছি, তো এ ছেলে ছোটবেলা থেকে শাহজাদা শাহজাদা ভাব ধরবে, আমার বাপের তো সব আছে। আর যে সকল যুবক তরুণরা এখানে আছো শোনো, যারা বাপ দাদার পরিচয় এলাকায় দেয়, আমার বাপের বাড়ি আছে, গাড়ি আছে, গুলশানে বাড়ি আছে, বনানীতে বাড়ি আছে, গাড়ি আছে, যে ব্যক্তি বাপের পরিচয় সমাজে দেয় সে একটা গাধা। আর যে ব্যক্তি নিজে পরিশ্রম করে একটা যোগ্যতা সম্পন্ন জায়গায় নিজেকে নিয়ে যায় সে হলো শাহজাদা। তুমি গাধা হবা না শাহজাদা হবা, এটা চিন্তা করো এখন থেকে। তা বাজে পথে খরচ করে টাকা পয়সা আছে বলে ছেলের বিয়েতে, ছেলের বিয়েতে, মেয়ের বিয়েতে আপনি গায়ে হলুদ করতে পারবেন, এটা অপব্যয়। তাহলে রহমানের বান্দারা অপব্যয় করে না, আবার কিপটামিও করে না। তাহলে রহমানের বান্দারা কি করে? আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দাদের স্বভাব হলো ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। সুবহানাল্লাহ বলুন। আর তারা যখন খরচ করে তখন কৃপণতা করে না, অপব্যয় করে না। তাহলে কি করে? আল্লাহ বলছেন ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, মধ্যম পন্থা অবলম্বন করে, দানশীল হয়। অর্থাৎ আল্লাহ তাদেরকে যে সম্পদ দিয়েছেন নিজের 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 পরিবারের খরচের পরে যতটুকু দরকার সেই দরকারি খরচ শেষ করার পরে যতটুকু থাকবে সেগুলো দান করে দিবে যার পথে তিনি কি। আমার দেশের অনেক মুসলমান আছে না বুঝি টাকা পয়সা শুধু জমাইতেই থাকে, জমাইতেই থাকে, জমাইতেই থাকে। টাকা পয়সা জমাবেন না, নিজের নিজের উত্তরাধিকার এবং নিজের পরিবারের জন্য যতটুকু দরকার ঠিক ততটুকু রেখে বাকিটা আল্লাহর পথে দান করে দেন। কবরস্থানে গিয়ে দেখেন টাকাওয়ালারা টাকা পয়সা এই দুনিয়াতে রেখে কবরে ঘুমায়, টাকা পয়সাগুলো আল্লাহর পথে খরচ করেন। যাদের টাকা পয়সা আছে দিনের পথে দিন প্রচার প্রসারের উদ্দেশ্যে খরচ করে, তাহলে কবরে যাওয়ার পরেও দেখবেন এগুলো আপনার জন্য সদকায়ে জারিয়ার মতো সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এজন্য টাকা পয়সা থাকলে জমায় রাখিয়েন না, এত জমাচ্ছেন কার জন্য? আর এখানে যত অভিভাবকগণ আছেন, আপনাদের প্রতি আপনি তো আপনাদেরকে নসিহত করতে পারবো না, আমি তো আপনাদের ছেলের মতো, এটা একটা পরামর্শ। সন্তানদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বেশি সম্পদ রেখে যাবেন না, এরা অলস হবে। কারণ গ্রামে গঞ্জে একটা প্রবাদ আছে, এই প্রবাদটা অনেকাংশে সত্য, এক পুরুষে ধন কামায়, তিন পুরুষে বসে বসে খায়। কথাটা গ্রামে গঞ্জে প্রবাদ থাকলেও দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে এটা মিলে। যে পরিবারে দেখবেন দাদা পয়সাওয়ালা ছিল, এরপরে দাদার ছেলেরা আর দাদার নাতিরা সব বিক্রি করে করে খাইয়া দাইয়া দুই তিন জেনারেশন পরে সব ফকির হয়ে যায়। এক পুরুষে খামায়, এক পুরুষে কামায়, আর বাকি পুরুষরা বসে বসে খায়। এজন্য এটা হবে না। তখন আপনি যদি সচেতন হন, আপনার ছেলে মেয়েদের জন্য যতটুকু দরকার ততটুকু রেখে বলবেন তুমি নিজে ইনকাম করো, নিজে পরিশ্রম করো, তাহলে দেখবেন এটা ফার্মের মুরগির মতো অলস হবে না, এটা কাজ করবে। আর আপনি যদি বাবা বেশি দিল দরদি হয়, বাবা চিন্তা করো না, তোমার জন্য গুলশানে, বনানীতে, উত্তরায় বাড়ি রেখেছি, তোমার জন্য গাড়ি রেখেছি, তো এ ছেলে ছোটবেলা থেকে শাহজাদা শাহজাদা ভাব ধরবে, আমার বাপের তো সব আছে। আর যে সকল যুবক তরুণরা এখানে আছো শোনো, যারা বাপ দাদার পরিচয় এলাকায় দেয়, আমার বাপের বাড়ি আছে, গাড়ি আছে, গুলশানে বাড়ি আছে, বনানীতে বাড়ি আছে, গাড়ি আছে, যে ব্যক্তি বাপের পরিচয় সমাজে দেয় সে একটা গাধা। আর যে ব্যক্তি নিজে পরিশ্রম করে একটা যোগ্যতা সম্পন্ন জায়গায় নিজেকে নিয়ে যায়, সে হলো শাহজাদা। তুমি গাধা হবা না শাহজাদা হবা, এটা চিন্তা করো এখন থেকে। নিজের পরিচয়ে প্রতিষ্ঠিত হও। যারা ছাত্র আছো পড়াশোনা করো, পড়াশোনার উদ্দেশ্য যেন চাকরি বাকরি না হয়, পড়াশোনার উদ্দেশ্য যেন হয় একজন ভালো মানুষ হওয়া, চরিত্রবান হওয়া, আর উদ্দেশ্য হবে পড়াশোনা কমপ্লিট করার পরে নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজেকে দ্বীনের পথে অটল রাখা, অবিচল রাখা। ওই বাপ দাদা কি রেখে গেল ওইটার দিকে তাকিয়ে থাকা যাবে না। আর বাবাদের প্রতি, এটা আমার নসিহত না, আমার সম্মানিত বাবাদের প্রতি পরামর্শ, উত্তরাধিকারদের জন্য বেশি রেখে যাবেন না, নইলে সবগুলা ফার্মের মুরগি হবে। যতটুকু তার দরকার ততটুকু রেখে বাকি টাকাগুলো কি করবেন? আপনার যদি বেশি পয়সা থাকে তো বিশেষজ্ঞ আলেমরা, অনেক আলেমরা পয়সার অভাবে আছেন, এরা পয়সা পেলে মাদ্রাসা করবে, বিশ্ববিদ্যালয়। আমার দেশে অনেকগুলো ইসলামী বিশ্ববিদ্যালয় দরকার। শিক্ষার যে অবস্থা, শিক্ষার এই অবস্থা থেকে জাতিকে এই অন্ধকার থেকে বের করে আনার জন্য উলামা মাশায়েখদেরকে বেশি বেশি স্কুল, ইসলামিক স্কুল, ভালো ভালো মাদ্রাসা এবং ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা দরকার। যাদের পয়সা আছে ঝাঁপিয়ে পড়ুন, কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আলেমদের হাতে দেন, বলেন মাদ্রাসা করেন, স্কুল করেন, আমাদের বাচ্চাদেরকে বাঁচান, মসজিদ করেন, কমপ্লেক্স করেন, ইসলামিক সেন্টার করেন, ইউনিভার্সিটি করেন। উলামায়াদের জন্য এত পয়সা রাখিয়া আপনার কোনো লাভ নাই। যতটুকু দরকার ততটুকু রেখে বাকি সব পয়সা দিন কায়েমের জন্য, দিন প্রচার প্রসারের জন্য খরচ করো। আল্লাহ বুঝার তৌফিক দান করে দেন। কিছু মানুষ আছে তার সম্পদ হতে হতে মনে হয় তার আরো লাগবে। বাংলাদেশ তার কসবায় আছে, তার ঢাকায় আছে, তার ব্রাহ্মণবাড়িয়া শহরে আছে, সিঙ্গাপুরে আছে, বেগমপাড়ায় আছে। এত দিয়ে কি হবে? এত দিয়ে কি হবে? যতটুকু দরকার ততটুকু রাখবে। রহমানের বান্দার বৈশিষ্ট্য বলছি, রহমানের বান্দা ও কানা বাইনা যালিকা কাওয়ামা, অপব্যয় করবে না, কিপটামিও করবে না, মধ্যম পন্থা অবলম্বন করবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে মধ্যমপন্থী বানিয়ে দেন, বলেন আমিন। আমি তো ঘড়ির দিকে খেয়াল করি নাই, আমি আর দশ মিনিট বা বারো মিনিট সময় নিব, আপনাদের কষ্ট হবে না তো? হ্যাঁ, চলতে থাকুক না, আসলে কেমনে সময় চলে গেছে আমি নিজেও জানি না। যাই হোক, কয়টা বললাম? আপনাদের কষ্ট হচ্ছে না তো? দেখি তো মনে রাখতে পারছেন কিনা। আমি একটু সহযোগিতা করব, ভয় পাইয়েন না। রহমানের বান্দারা অভদ্র না ভদ্র, অহংকারী না বিনয়ী? রহমানের বান্দারা উগ্র না সহনশীল? আচ্ছা, মাশাআল্লাহ। তিন নাম্বার, এরপরে আমরা তিন নাম্বার জেনেছি, রহমানের বান্দারা রাতে খেলা দেখে, তামাশা করে, কি করে? মাশাআল্লাহ। চার নাম্বার, রহমানের বান্দারা জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কি করে? জোরে বলেন। দুয়ার পাওয়ার কেমন জানেন? দুয়ার পাওয়ার হলো এমন যেটা মারামারি করে পাওয়া যায় না, সেটা দুয়া দিয়ে পাওয়া যায়। নাম্বার ফাইভ, রহমানের বান্দারা কৃপণ না, রহমানের বান্দারা অপব্যয়কারীও না। তাহলে রহমানের বান্দারা কি? মধ্যমপন্থী, দানশীল। রহমানের বান্দারা কি? দানশীল। এরপরে আসেন নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার। আজকে আমার আলোচনার পরে যিনি তিনটা প্রশ্নের উত্তর দিবেন তারে কিন্তু পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? পারবেন তো? আমরা শেষ পর্যায়ে আস্তে আস্তে যাচ্ছি। পাঁচ নাম্বার, রহমানের বান্দাদের পাঁচ নাম্বার স্বভাব হলো এরা আল্লাহর সাথে কাউকে শরিক করে। আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে? আমাদের রব কয়জন? জোরে বলেন। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দা হলো তারা, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দা হলো তারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না যারা। রহমানের বান্দা কেবলমাত্র একজনের জিকির করে, একজনের ফিকির করে, তিনি কে? আমার দেশে কিছু অজ্ঞ, কিছু জাহেল আছে, আল্লাহর জিকিরও করে, আবার খাজা গাজার জিকিরও করে। আপনাদের কসবায়ও কিন্তু এই জাতের লোক আছে। কিছুক্ষণ করে আল্লাহ আল্লাহ, কিছুক্ষণ করে খাজা খাজা, আছে না নাই? রহমানের বান্দারা আল্লাহর সাথে কাউকে ডাকে না, লা ইয়াদউনা, তারা ডাকে না মা আল্লাহি, আল্লাহর সাথে ইলাহান আখার, অন্য কোন ইলাহকে তারা ডাকে না। রহমানের বান্দা সুদিনেও ডাকে আল্লাহ, দুর্দিনেও ডাকে আল্লাহ, সুস্থতার সময়ও আল্লাহ, অসুস্থতার সময়ও ডাকবে কাকে? আইয়ুব নবী আঠারো বছর অসুস্থ, ডাক দিয়েছেন কাকে? সন্তান থাকলেও আল্লাহ, না থাকলেও আল্লাহ। জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী বন্ধা, তিনি ডাক দিয়েছেন কাকে? সন্তান চেয়েছেন কার কাছে? আমার দেশে কিছু অজ্ঞ লোক আছে, সন্তান যখন হয় না, অনেক মহিলাও আছে বিভিন্ন জিন্দা বাবা আর মুর্দা বাবার মাজারে দৌড়ায়। কোন জিন্দা বা মুর্দা বাবা আপনাকে সন্তান দিতে পারবে না, সন্তান যিনি দিবেন তিনি কে? আবার আমি তিন চার বছর আগে আপনাদের কসবার ভিতরে এক জায়গায় দেখেছি, এতদিন তো শুনতাম মাজার, কসবার ভিতরে এক জায়গায় দেখলাম রওজা শরীফ। আমি আর এলাকার নাম নিলাম না, আমি নিজেই দেখেছি। আরে বাপ রে বাপ, রওজা শরীফ হয়ে গিয়েছে। আমার দেশে যে কত জাতের মাজার আছে, বদনা মাজার আছে, ল্যাংটা বাবার মাজার, কি বলেন আছে না নাই? ওই চট্টগ্রামের সীতাকুণ্ডে আছে ডালচাল মিয়ার মাজার। আপনারা আবার ভুল বুঝবেন না, এই হুজুর কি পীর পীর আউলিয়া বিরোধী নাকি না? ছয় সাত দিন আগেই তো আমি কসবার আড়াইবাড়ি দরবারে এসে গেলাম। আমরা পীর বিরোধী না, বরং পীরাকির নামে যারা ভণ্ডামি করে আমরা ভণ্ডামি বিরোধী। আমি নিজেই সিলেটের মানুষ, শাহজালাল।